প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব টি এইচ ই এর উচ্চারণ, অর্থাৎ টি এইচ ই এটার উচ্চারণ কি দা হবে নাকি দি হবে। আমরা সংক্ষেপে একটু বলে দিই, যদি ভাওয়েল থাকে, ভাওয়েলের আগে যদি টি এইচ ই বসে তাহলে তার উচ্চারণ হবে দি, আর যদি কনসোনেন্ট, কনসোনেন্টের আগে যদি টি এইচ ই থাকে তাহলে তার উচ্চারণ হবে দা। অর্থাৎ vowel A E I O U এই লেটারগুলো দ্বারা যদি একটা ওয়ার্ড হয় এবং তার পূর্বে যদি এই টি এইচ ই বসে তাহলে তার উচ্চারণ হবে দি, এবং যদি কনসোনেন্ট হয় অর্থাৎ A E I O U ব্যতীত অন্যান্য লেটার দ্বারা যদি কোনো একটা ওয়ার্ড গঠিত হয় এবং তার পূর্বে যদি টি এইচ ই বসে তাহলে তার উচ্চারণ হবে দা। আমরা এখানে একটা উদাহরণ দিয়েছি, দেখো এখানে লেখা আছে the earth moves round the sun. এই টি এইচ এর উচ্চারণ কি দা হবে নাকি দি হবে? যেহেতু এখানে ই আছে অর্থাৎ এই ইটা কিন্তু একটা ভাওয়েল, এটার উচ্চারণ হবে the. Moves round the sun, এখানে আরেকটা টি আছে টি এইচ ই। এখন এই এস সান এটা কিন্তু কনসোনেন্ট, কনসোনেন্টের আগে যদি টি এইচ ই বসে তাহলে তার উচ্চারণ হবে দা। আশা করি এটা আমাদের এখন ক্লিয়ার হয়ে গেছে। আমরা অনেকে জানতাম হয়তো বা এখন খেয়াল নেই, আমি একটু মনে করিয়ে দিলাম জাস্ট এইটুকু।